আছেই। আর বাংলাদেশে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে সংকট নেই তা কিন্তু না, সবখানে কিন্তু সংকট কম বেশি আছে। আমাদের দেখতে হবে যে আমাদের অর্থনৈতিক সক্ষমতা এবং আমাদের যে বর্তমান যে অ্যাবিলিটি আছে সেটার মধ্যে থেকে সেটাকে আমরা কীভাবে ইউটিলাইজেশনটা ম্যাক্সিমাইজেশন করতে পারি, কীভাবে আমরা একটা সর্বোচ্চ আমাদের সক্ষমতা সর্বোচ্চ অপটিমাইজেশন করে আমরা একটা উন্নত শিক্ষা পরিবেশ দিতে পারি। অনেক ভার্সিটি আছে বাংলাদেশে যেখানে শিক্ষক সংকট, যেখানে অবকাঠামো নেই, বিল্ডিং নেই, ভাড়া বিল্ডিং নেই, সেখানে ইডেনের 18 একরের একটা নিজস্ব ক্যাম্পাস, 153 বছর এখানে ঐতিহ্য, তারপরে এখানে 6টা হল এবং এখানে যে 30,000 শিক্ষার্থী পড়তেছে। আমরা তো মনে করি ইডেন মহিলা কলেজ নিজে একটা আলাদা বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু বাংলাদেশের বর্তমানে আরেকটা বিশ্ববিদ্যালয় অ্যাফোর্ড করার মতো কোনো সিচুয়েশন নেই। আর আমরা কোনো মানে আমাদেরও এই জিনিসটা বোঝার ক্ষমতা আছে, সেই কারণে আমরা এই দাবিটা নামিনি। কারণ নয়তো বা আমাদের এটা 16 আনা, এটা আমরা মনে করি যুক্তিসঙ্গত ছিল যে আমরা ইডেনকে মহিলা কলেজ বা মহিলা বিশ্ববিদ্যালয় বানানোর আমরা দাবি জানাতে পারতাম। তো সেই জায়গাতে ইডেন যেখানে নিজেই একাই একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষমতা রাখে, সেখানে কোন হিসাবে ইডেনকে একটা ফ্যাকাল্টি বানানো হচ্ছে? আর ইডেন মহিলা কলেজটা কাদের জন্য? ইডেন মহিলা কলেজ গঠন করেছিল শুভ স্বাধীনের সংঘ, তারা হচ্ছে এটা ইডেন মহিলা কলেজটা গঠন করেছে, পরে এটা সরকারিকরণ করা হয়। তো তারা কিসের জন্য এটা হচ্ছে যে তৈরি করেছিল? মেয়েদের জন্য। কোন মেয়েদের জন্য? যারা নানাবিধ কারণে হচ্ছে যে তখনকার প্রচলিত স্কুল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছিল না। তো এখন আমাদেরকে এখন প্রশ্ন করতে হবে, আমরা যখন ইডেনকে কম্বাইন করতেছি বা এমন কোনো সিচুয়েশন নিচ্ছি যেটা আসলে ইডেনের বর্তমান কাঠামো বা এর উদ্দেশ্যের পরিপন্থী, গঠনের উদ্দেশ্যের পরিপন্থী, আমাদেরকে চিন্তা করতে হবে আসলে প্রয়োজনীয়তা আছে কিনা, বা ইডেনের যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল যে এখানে মেয়েরা পড়বে বা মেয়েরা হচ্ছে যে একটা সেপারেট শিক্ষা প্রতিষ্ঠান পাবে, সেই উদ্দেশ্যে ফুরিয়ে গেছে কিনা। বাস্তবতা হচ্ছে মেয়েদের মধ্যে এখনও মহিলা কলেজের চাহিদা আছে, চাহিদা আছে বলেই কিন্তু আমরা আজকে এখানে, তাই না? আর হচ্ছে পৃথিবীর অনেক দেশে কিন্তু মহিলা ভার্সিটি আছে, ভারতে আছে, পাকিস্তানে আছে, অনেক দেশে আছে, বাংলাদেশে কিন্তু নাই। তো বাংলাদেশে ধর্মীয় কারণে বলি এবং নিরাপত্তার জন্য তো নানা কারণে বলি, অনেক মেয়ে কিন্তু আছে যারা কিন্তু নারী শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করাটাকে হচ্ছে যে নারী শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করাকে প্রেফার করেন। এখন তাদের জন্য কিন্তু আমাদের সংবিধানে বলা হচ্ছে যে নারীদের হচ্ছে শিক্ষার ক্ষেত্রে বিশেষ সুবিধা, শিক্ষা না সর্বক্ষেত্রে হচ্ছে বিশেষ সুবিধার কথা বলা হচ্ছে। আমাদের সংসদে সংরক্ষিত নারী আসন 50টা আছে, সেটাকে বাড়িয়ে 100 করা হচ্ছে। সেই জায়গাতে বাংলাদেশের সর্ববৃহৎ মহিলা কলেজকে কিসের জন্য হচ্ছে যে বিলুপ্ত করে এটাকে হচ্ছে কম্বাইন করা হচ্ছে, সেটা আমাদের প্রশ্ন থেকে যায়। তো আমরা হচ্ছে অনেকগুলো কনসার্ন মিনিস্ট্রিতে জানিয়ে এসেছিলাম, এক মাস হয়ে গেল, এই সমস্যাগুলো সমাধান করে আমরা দ্রুত অধ্যাদেশ দেওয়ার জন্য দাবি করছি। তো একদিকে শিক্ষার্থীদের যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ছে, আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ডিপার্টমেন্টগুলো বিলুপ্ত করা হচ্ছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমরা তো আন্দোলন শুরুর অন্যতম একটা কারণ কিন্তু ছিল যে ঢাবিতে যে রেজিস্ট্রার অফিসে যে সমস্যাগুলো ছিল সেটার কারণে কিন্তু, তো সেই সমস্যা কিন্তু এখনও থেকে যাচ্ছে। তো এটার তো কোনো আমরা মানে সুন্দর কোনো সমাধান পেলাম না। আরেকটা বিষয় এখানে আমরা লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে